Hello everyone, আটচল্লিশতম বিসিএস প্রিলিমিনারির ইংলিশ গ্রামারের সলভ ক্লাসে স্বাগত জানাচ্ছি। Question number one, Doctor Faustus is dash comedy, tragedy, historical novel, absurd play. তো আমরা জানি ডক্টর ফস্টাস লিখেছেন Christopher Marlowe. Christopher Marlowe. Doctor ফস্টাসের পুরো নাম হচ্ছে, অর্থাৎ এই যে সাহিত্যটা, মার্লোর যে সাহিত্য, এটার পুরো নাম হচ্ছে the Tragical History of the Life and Death of Doctor Faustus. অর্থাৎ ট্রাজিক্যাল হিস্ট্রি, তার মানে হচ্ছে ডক্টর ফস্টাস হচ্ছে একটা tragedy. Question number two, John Keats wrote what? Ode to the West Wind, Ode on a Grecian Urn, Tintern Abbey, the Ancient Mariner. আমরা জানি Ode to the West Wind এটি লিখেছেন P B Shelley. Ode on a Grecian Urn এটি লিখেছেন জন কিটস। টিনটার্ন অ্যাবে লিখেছেন William Wordsworth. The Ancient Mariner, যার পুরো নাম হচ্ছে the Rime of the Ancient Mariner, এটি লিখেছেন এস টি কোলরিজ। তার মানে উত্তর হবে Ode on a Grecian Urn. Question number three, the passive form of who did the work. আমরা জানি প্যাসিভ করতে গেলে হু থাকলে বাই হুম লিখতে হয়, বাই হুম। তারপর did, did থাকলে আমরা লিখব ওয়াজ বা ওয়ার, তারপর অবজেক্ট হচ্ছে the work. তো আমরা দেখব যে বাই হুম, তারপর অক্সিলারি ভার্ব দেওয়া আছে কোনটিতে, বাই হুম the work, এটি হবে না। হুম হ্যাড, হ্যাড কখনোই বসবে না। By whom was the work, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ডান। তার মানে হু থাকলে বাই হুম বসবে, ডিড থাকলে অক্সিলারি ভার্ব ওয়াজ বা ওয়ারের মধ্যে সাবজেক্টের সাথে যেটি সামঞ্জস্যপূর্ণ সেটি বসবে, তারপর সাবজেক্ট বসবে the work, তারপর হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে উত্তর হচ্ছে by whom was the work done. Question number four, she succeeded dash her good work.
She succeeded, সে সফল হয়েছিল, ড্যাশ হার গুড ওয়ার্ক। আমরা জানি because, because অর্থ কারণ, because of অর্থ কারণে। এখন she succeeded, সে সফল হয়েছিল কারণ তার ভালো কাজ, এটা যায় নাকি সে সফল হয়েছিল তার ভালো কাজের কারণে, because of. এবং এই ক্ষেত্রে আমাদের উত্তর হবে because of. যদি আমরা because বসাতে চাই তখন বিকজের সাথে সাবজেক্ট লাগবে। এই বাক্যটা যদি আমরা শুধু because দিয়ে লিখি তাহলে লিখতে হবে she succeeded because she worked hard. এটা হচ্ছে because দিয়ে লিখলে, তাই সঠিক উত্তর হবে because of. Question number five, choose the correct sentence. He resembles like his father, he resembles with his father, he resembles his father, he resembles similar to his father. তো রিজেম্বল অর্থ কি? অর্থ হচ্ছে অনুরূপ, অনুরূপ বা দেখতে একই রকম, দেখতে একই রকম। এই ক্ষেত্রে লাইক অর্থ মতো, এটা হচ্ছে না, রিডান্ডেন্সি হয়ে যাবে। হি রিজেম্বলস উইথ, এটা যায় না। হি রিজেম্বলস his father, সঠিক উত্তর হবে হি রিজেম্বলস his father. আর এখানে রিজেম্বলস এবং সিমিলার টু রিডান্ডেন্সি, এই জন্য এটা হবে না। উত্তর হবে হি রিজেম্বলস his father, সে তা সে দেখতে তার বাবার মতো। Question number six, who composed Paradise Lost? আমরা জানি প্যারাডাইস লস্ট এবং প্যারাডাইস রিগেইনড রিগেইনড লিখেছেন জন মিল্টন। তাহলে উত্তর হবে John Milton. Question number seven, what is the meaning of French leave? French লিভের অর্থ কী? এটার অর্থ হচ্ছে অনুমতি না নিয়ে ছুটি কাটানো। Leave on holidays, spending time in France, leave without permission, emergency leave. তার মানে লিভ উইদাউট পারমিশন, অনুমতি ব্যতীত ছুটি কাটানো। উত্তর leave without permission. Question number eight, she works hard, what kind of parts of speech it is? Okay, তো এখানে এই হার্ড, হার্ড শব্দটি কাকে মডিফাই করেছে? She works hard. Hard শব্দটি শিকে মডিফাই করেছে নাকি ওয়ার্কস? যদি ভার্বকে মডিফাই করে তাহলে এটার উত্তর হবে অ্যাডভার্ব, কারণ আমরা জানি যে শব্দটি ভার্ব সম্পর্কে এক্সট্রা তথ্য দিবে সেটি অ্যাডভার্ব। তাহলে আমাদের উত্তর হচ্ছে adverb. Question number nine, what type of sentence is do or die? Do or die বাক্যটি কোন ধরনের বাক্য? আমরা জানি অ্যান্ড, অর, বাট এই তিনটি থাকলে এটি কম্পাউন্ড সেন্টেন্স হয়। যেহেতু এখানে অর রয়েছে তাহলে বাক্যটি কম্পাউন্ড সেন্টেন্স, আমরা কম্পাউন্ড দাগাবো। Question number ten, the synonym অর্থাৎ সমার্থক শব্দ the word স্পেকটিকুলার। স্পেকটিকুলার শব্দের অর্থ হচ্ছে দৃষ্টি আকর্ষক, দৃষ্টি আকর্ষক। তো এটার সিনোনিম সমার্থক শব্দ চেয়েছে। আগলি অর্থ কুৎসিত, আগলি অর্থ কুৎসিত। স্পেশাস অর্থ প্রশস্ত। স্পেশাল এর অর্থ হচ্ছে দূরত্ব সংক্রান্ত। ব্রেথ টেকিং এর অর্থ হচ্ছে আশ্চর্যজনক, আশ্চর্যজনক। তাহলে আমাদের সিনোনিম বের করতে হবে। তো স্পেকটিকুলারের সিনোনিম হচ্ছে breathtaking. Question number eleven, Charles Dickens was an English কি পোয়েট, প্লেরাইট, পলিটিশিয়ান, নভেলিস্ট। তো চার্লস ডিকেন্স হচ্ছে একজন ইংরেজ নভেলিস্ট অ্যান্ড জার্নালিস্ট। তাহলে আমরা উত্তর দাগাবো নভেলিস্ট। এবং আমরা জানি চার্লস ডিকেন্সের বেশ কয়েকটি বিখ্যাত নোভেল রয়েছে, এর মধ্যে একটি হচ্ছে গ্রেট এক্সপেকটেশনস, তারপর হচ্ছে অলিভার টুইস্ট ইত্যাদি। Question number twelve, he as well as his parents dash spending vacation abroad. এখানে সাবজেক্ট একটি, এখানে সাবজেক্ট একটি, মধ্যে রয়েছে অ্যাজ ওয়েল অ্যাজ। এখানে ভার্ব কি হবে?
Are, is, will, can. তো আমরা জানি as well as, along with, beside, accompanied by এই শব্দগুলো থাকলে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসবে। তার মানে কোন সাবজেক্ট ফলো করবে? First subject. First subject কি এখানে? হি, সিঙ্গুলার, তাই সিঙ্গুলার ভার্ব নেবে, অর্থাৎ is. Question number thirteen, these books dash me belongs to, belong to, are belong by, belongs by. যেহেতু এখানে প্লুরাল সাবজেক্ট রয়েছে, ভার্বটি প্লুরাল হবে। এস থাকায় এই ভার্বটি আমরা ব্যবহার করতে পারছি না, এটা ব্যবহার করা যাবে। আর বিলংড বাই এটা হবে না, বিলংস এস থাকায় হবে না, এটা উত্তর হবে বিলং টু। আমরা জানি বিলং টু এর অর্থ হচ্ছে অধিকারভুক্ত, অর্থাৎ এই বইগুলো আমার, অর্থাৎ আমার অধিকারে রয়েছে। তাই উত্তর হচ্ছে this books belong to me. Question number fourteen, dash others is a great deed. কি হবে? এখানে একটা সাবজেক্ট বসবে। তো আমরা জানি সাবজেক্টের জায়গায় কী কী বসতে পারে, নাউন বসতে পারে, প্রোনাউন বসতে পারে, জেরান্ড বসতে পারে, ইনফিনিটিভও বসতে পারে। তো এখানে টু প্লাস হেল্প, তারপর help, to helping, to have helped. যেহেতু আমরা এখানে সাবজেক্ট হিসেবে কি রয়েছে, ইনফিনিটিভ রয়েছে, আমরা ইনফিনিটিভ বসাবো। যদি এটা হেল্পিং হইতো তাহলে এখানে বসানো যেত। টু এর পরে কখনোই আইএনজি যুক্ত হয় না, সো আমাদের উত্তর হবে to help. Question number fifteen, Lord of the Flies was written by. Lord of the Flies এটি হচ্ছে একটি নোভেল, একটি নোভেল, এটা লিখেছেন উইলিয়াম গোল্ডিং, যিনি একজন ব্রিটিশ নোভেলিস্ট। এর উত্তর হচ্ছে William Golding. Question number sixteen, do you know the solution dash the problem? আমরা জানি সলিউশন টু, অর্থ সমাধান। তাহলে আমাদের উত্তর হবে টু, এটা হচ্ছে appropriate preposition. Question number seventeen, the idiom take someone to task এর অর্থ হচ্ছে তিরস্কার করা। তাহলে to give someone a task to do, to praise someone for his task, to rebuke someone, to appoint someone. তাহলে রিবিউক অর্থ হচ্ছে বকা দেওয়া বা তিরস্কার করা, তাহলে উত্তর হচ্ছে to rebuke someone. Question number eighteen, choose the correct spelling. Repetition, আমরা জানি রিপিট শব্দটি হচ্ছে R E P E A T, repeat. But যদি আমরা এটাকে নাউন করি, এটা হচ্ছে ভার্ব, যদি আমরা নাউন করি তাহলে শব্দটি হবে R E P E T I T I O N, repetition, যার অর্থ হচ্ছে পুনরাবৃত্তি। এটি হচ্ছে একটি নাউন, কারণ সাফিক্স সংযুক্ত হয়েছে। তাহলে উত্তর হবে C, repetition. Question number nineteen, I love reading books and dash football. আমরা জানি অ্যান্ড যুক্ত কোনো সেন্টেন্সের আগের অংশে যা থাকবে পরের অংশ তাই হবে, অর্থাৎ রিডিং বুকস হওয়ায় এখানে প্লেয়িং ফুটবল হবে, কারণ আগের অংশে যা থাকবে পরের অংশ তাই হবে। অর্থাৎ এন্ডের পূর্বে যদি নাউন থাকে তাহলে এন্ডের পরও নাউন হবে, যদি এন্ডের পূর্বে অ্যাডজেক্টিভ থাকে তাহলে পরও অ্যাডজেক্টিভ হবে। আশা করি বুঝতে পেরেছেন। তাই এখানে যেহেতু রিডিং বুকস রয়েছে এখানে প্লেয়িং ফুটবল হবে, অর্থাৎ playing. Question number twenty, choose the correct sentence. Where have you born, where are you born, where were you born, where did you born. আমরা যখন বলি আমি জন্মগ্রহণ করেছিলাম, আমরা বলি I was born. তাহলে হি হলে কি লিখব? হি ওয়াজ বর্ন। তাহলে ইউ হলে কি লিখব? You were born. তাহলে এখানে ইউর সাথে কি আছে? Have, R, were, did. তাহলে উত্তর কোনটা হচ্ছে? উত্তর হবে were. Thank you everyone.